প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব ইতিহাসে 2 মার্কের প্রশ্নের ফাইনাল সাজেশন নিয়ে। তোমরা জানো ইতিহাসে মোট 11টি 2 মার্কের প্রশ্নের উত্তর করতে হয়, অর্থাৎ 2 মার্কের প্রশ্ন থেকে 22 নাম্বার তোমাদের থাকবে। তাই ইতিহাসে 90-এ 90 পেতে গেলে 2 মার্কের প্রশ্ন এক বিরাট ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। আমি তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার এবং বিগত বছরের মাধ্যমিকের ইতিহাসের প্রশ্ন ঘেটে এই নিখুঁত সাজেশানটি তৈরি করেছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে 22 নাম্বার হবে তোমার পকেটে। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা, মাধ্যমিক 2025 ইতিহাসে 2 মার্কের সবচেয়ে নিখুঁত সাজেশান। মাধ্যমিক 2025 ইতিহাস 2 মার্কস সাজেশান, প্রথম অধ্যায়। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, নাম্বার 1, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো? নাম্বার 2, খেলার ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? নাম্বার 3, সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কী? নাম্বার 4, ব্রিটিশ সরকার কেন 1878 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িক পত্রের প্রকাশ বন্ধ করে দেয়? নেক্সট কোশ্চেন, নারীবাদী ইতিহাস চর্চা বলতে কী বোঝো? সামাজিক ইতিহাস কী? ইন্টারনেট ব্যবহারের দুটি সুবিধা লেখো। ইতিহাসের উপাদানরূপে সংবাদপত্রের গুরুত্ব কী? আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদানের উপর সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কী? স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদানরূপে ব্যবহার করা হয়? নেক্সট, স্থানীয় ইতিহাস বলতে কী বোঝো? আঞ্চলিক ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ কেন? পরিবেশ ইতিহাসের গুরুত্ব কী? আত্মজীবনী এবং স্মৃতিকথা বলতে কী বোঝো? দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্নগুলি হল, নাম্বার 1, চার্লস উডের ডেসপ্যাচ কি? মেকলে মিনিটস কি? মানবতা জাগরণে শ্রী রামকৃষ্ণদেবের অবদান আলোচনা করো। সমাজ সংস্কারে নব্যব্যঙ্গদের ভূমিকা কী ছিল? নববিধান কি? মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা বিশ্লেষণ করো। বাংলার নবজাগরণ বলতে কী বোঝো? সংবাদপত্র এবং সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী? এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল? Next question, school book society কেন প্রতিষ্ঠিত হয়? হান্টার কমিশনের দুটি সুপারিশ লেখো। কাদম্বিনী গাঙ্গুলি স্মরণীয় কেন? তিন আইন বলতে কী বোঝো? শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনের ভূমিকা উল্লেখ করো। পরের অধ্যায়ের কোশ্চেনগুলি আলোচনার আগে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার 1, কোল বিদ্রোহের দুটি কারণ লেখো। দুদু মিয়া স্মরণীয় কেন? ফরাজি আন্দোলনকে ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন বলা যায় কি? নীলকররা নীল চাষিদের উপর কিভাবে অত্যাচার করত তা সংক্ষেপে আলোচনা করো। দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল? তিতুমীর স্মরণীয় কেন? সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন?
নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের কিরূপ ভূমিকা ছিল? রানী শিরোমণি বিখ্যাত কেন? নেক্সট কোশ্চেন, খুঁটকাঠি প্রথা বলতে কি বোঝো? দাদন কি? এলাকা চাষ ও বে এলাকা চাষ কি? দিকু কাদের বলা হতো? ভিডিওতে দেখানো প্রশ্নগুলির মধ্যে কোনগুলি তোমার রেডি আছে তা আমাকে কমেন্ট করবে। চতুর্থ অধ্যায়, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার 1, স্কুল বুক সোসাইটি কেন গঠিত হয়? দেশীয় সংবাদপত্র আইন কি? 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? জমিদার সভা বা ল্যান্ড হোল্ডার সোসাইটি কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? আনন্দমঠ কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছিলেন? নাম্বার 6, গভর্নর জেনারেল ও ভাইসরয়ের মধ্যে পার্থক্য কী? ভারত সভা প্রতিষ্ঠার দুটি উদ্দেশ্য লেখো। নাম্বার 7, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? জমিদার সভা এবং ভারত সভার মধ্যে দুটি পার্থক্য লেখো। 19 শতকে জাতীয়তাবাদী উন্মেষে ভারত মাতা চিত্রটির কিরূপ ভূমিকা ছিল? নাম্বার 9 এবং চতুর্থ অধ্যায়ের লাস্ট প্রশ্ন, ইলবার্ট বিল বলতে কি বোঝো? পঞ্চম অধ্যায় অর্থাৎ বিকল্প চিন্তা ও উদ্যোগ, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, নাম্বার 1, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব লেখো। বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? নাম্বার 2, 19 শতকে বিজ্ঞান শিক্ষার বিকাশে বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা কী ছিল? নাম্বার 3, জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়? মহেন্দ্রলাল সরকার কেন স্মরণীয়? নাম্বার 4, তারকনাথ পালিত স্মরণীয় কেন? গ্রামীণ শিল্প ও বৃত্তি শিক্ষার প্রসারে রবীন্দ্রনাথের অবদান কী ছিল? নাম্বার 5, শ্রীনিকেতন কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? চার্লস উইলকিন্স কে ছিলেন? নাম্বার 6, কারিগরি শিক্ষার বিস্তারে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা কী ছিল? নাম্বার 7, বাংলার ছাপাখানা বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কী ছিল? নাম্বার 8, বাংলার মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব কী? 9, উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশের প্রভাব কতটা? পঞ্চম অধ্যায়ে লাস্ট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেছিলেন কেন? ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার 1, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? নাম্বার 2, কাকে কেন সীমান্ত গান্ধী বলা হয়? একা আন্দোলন শুরু হয় কেন? 3, ডান্ডি যাত্রার ঐতিহাসিক গুরুত্ব লেখো। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন শুরু হয় কেন? Number 4, Works and Present Party কেন প্রতিষ্ঠিত হয়েছিল? অসহযোগ আন্দোলন প্রত্যাহারের কারণ কি? নাম্বার 5, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ নিয়েছিল? 3, কাঠিয়া প্রথা বলতে কি বোঝো? নাম্বার 6, ভারতের কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন? মাদারি পাশি কে ছিলেন? নেক্সট কোশ্চেন নাম্বার 7, কৃষক আন্দোলনে আল্লুরি সীতারাম রাজুর ভূমিকা কী ছিল? নাম্বার 8, রামপা বিদ্রোহ কেন হয়েছিল?
মোপলা বিদ্রোহ কেন হয়েছিল? নাম্বার 9, কংগ্রেস সমাজতন্ত্রী দল কেন গঠিত হয়েছিল? আবার বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং ভিডিওতে দেখানো প্রশ্নগুলির মধ্যে কোনগুলি তোমার রেডি আছে তা আমাকে কমেন্ট করে জানাবে। সপ্তম অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্স 2 মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার 1, রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল? স্বরাজ্য দল কেন প্রতিষ্ঠিত হয়েছিল? নাম্বার 2, ডান্ডি মার্চ কি? দলিত কারা? বীণা দাস বিখ্যাত কেন? নাম্বার 3, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? 4, অলিন্দ যুদ্ধ কাকে বলে? প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন? মাদাম কামা বিখ্যাত কেন? আলিপুর ষড়যন্ত্র মামলার গুরুত্ব লেখো। নাম্বার 6, ঝাঁসির রানীর বাহিনী বিখ্যাত কেন? লক্ষ্মীর ভাণ্ডার কেন গঠিত হয়? নাম্বার 7, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? 8, হরিচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? ননীবালা দেবী স্মরণীয় কেন? নাম্বার 9 এবং সপ্তম অধ্যায়ের লাস্ট প্রশ্ন, 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর বাংলার নারী সমাজ কেন অরন্ধন পালন করেন? অষ্টম অধ্যায় অর্থাৎ তোমাদের ইতিহাসের লাস্ট অধ্যায়। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার 1, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কি বোঝো? নাম্বার 2, 1950 সালে কেন নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? পেপসু কি? নাম্বার 3, কি পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তি দলিলে স্বাক্ষর করে? নাম্বার 4, স্মৃতিকথা কিভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসাবে ব্যবহার করা যায়? নাম্বার 5, দেশীয় রাজ্য বলতে কি বোঝো? পুনর্বাসনের যুগ বলতে কি বোঝো? নাম্বার 6, রাজাকার বাহিনী কারা? অপারেশন পোলো কি? পরের প্রশ্ন নাম্বার 7, দার কমিশন কেন গঠিত হয়েছিল? আজাদ কাশ্মীর বলতে কি বোঝো? নাম্বার 8, পতি শ্রী রামালু কে ছিলেন? সর্দার প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয় কেন? রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? অষ্টম অধ্যায়ের লাস্ট প্রশ্ন, লাইন অফ কন্ট্রোল কি? ইতিমধ্যে আমি তোমাদের অন্যান্য বিষয়ের লাস্ট মিনিট সাজেশন আপলোড করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দাও এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আজকের ভিডিও এই পর্যন্ত।